শুক্রবার 75তম প্রজাতন্ত্র দিবস। বিদ্যুৎ নিগমের মন্ত্রী রতনলাল নাথ এদিন আগরতলা গান্ধীঘাট শহীদ বেদিতে জাতীয় পতাকা উত্তোলন করেন। পরে শহীদ বেদিতে মাল্যদান করেন। তারপর সেখান থেকে লিচুবাগান অ্যালবার্ট এক্কা পার্কে এসে শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য অর্পণ করেন। পরবর্তী সময় মহাকরণে গিয়ে জাতীয় পতাকা উত্তোলন করে মন্ত্রী রতনলাল নাথ। মন্ত্রী বলেন, 26শে জানুয়ারি সংবিধান কার্যকর হয়েছিল, তাই দিনটি প্রজাতন্ত্র দিবস হিসেবে উদযাপন করা হয়। দিনটি দেশবাসীর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এত বছরে বহু সরকার দেশে প্রতিষ্ঠিত হয়েছে, কিন্তু সংবিধানের কথিত জিনিসগুলি দেশবাসী উপলব্ধি করতে পারেনি। বর্তমান সরকারের আমলে সংবিধানে কথিত জিনিসগুলি উপলব্ধি করতে এক ভারত শ্রেষ্ঠ ভারতের আওয়াজ তুলেছে বর্তমান সরকার বলে জানান তিনি।
প্রজাতন্ত্র দিবস এটা আমাদের দেশের বৃহত্তম দিন। যদিও 1947 সালে আমাদের দেশ স্বাধীন হয়েছে, কিন্তু আমরা কিভাবে চলবো, আমরা কিভাবে অধিকার পাব, কার কি দায়িত্ব কর্তব্য, এই জিনিসগুলি তৈরি হয়েছিল না। এবং এই দিনটিতে সংবিধান কার্যকর হয়েছে, এই জন্য এটাকে প্রজাতন্ত্র দিবস বলে, রিপাবলিক ডে বলে অনেকে। তো আজকে এই দিনটি আমাদের দেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের দেশে বহু সরকার এসেছে, কিন্তু মানুষের এই সংবিধান যে <clears throat> কথিত জিনিসগুলি আমরা সঠিকভাবে উপলব্ধি করতে পারিনি। 2014 সন থেকে শুরু হয়েছে যে দেশের অগ্রগতি, বিশেষ করে কৃষি থেকে প্রযুক্তি সর্বক্ষেত্রে আজকে অভাবনীয় সাফল্য লাভ করেছে। এবং আমাদের বিদেশ নীতি বর্তমানে হলো the world is one family এবং nation is first, এই নীতিকে আমরা গ্রহণ করে চলেছি। এক ভারত শ্রেষ্ঠ ভারত, ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন হবে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.